স্বাগতম। এখন আমরা দেখব মোবাইলে নথি অ্যাপটি ব্যবহার করে কিভাবে নথি প্রেরণ করা যায়। প্রথমে আপনার মোবাইলের নথি আইকনটিতে ক্লিক করে নথি অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। এরপর আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে প্রবেশ বাটনে ক্লিক করলে আপনার হোম পেজটি দেখতে পাবেন। হোম পেজের নিচের দিকে নথি লেখা বাটনটিতে ক্লিক করলে আগত নথির তালিকা দেখা যাবে। এই তালিকা থেকে নির্দিষ্ট একটি নথিতে ক্লিক করলে তার বিষয়টি স্ক্রিনে বড় করে দেখাবে। এখানে বিষয়টির উপর ক্লিক করলে নথিটির নোটাংশ বিস্তারিত দেখতে পারবেন। যদি আপনি কোনো নোট লিখতে চান, তবে নিচের দিকে নতুন অনুচ্ছেদ লেখা বাটনটিতে ক্লিক করলে আপনাকে নোট লেখার জন্য নির্দিষ্ট জায়গা দিবে। এখানে প্রয়োজনীয় নির্দেশনা লিখে নিচে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে আপনার দেয়া নোটটি একটি নতুন অনুচ্ছেদ আকারে সংরক্ষণ হয়ে যাবে। এবার নথিটি কোনো প্রাপককে পাঠাতে চাইলে উপরে প্রেরণ বাটনে ক্লিক করতে হবে। আপনি একটি প্রাপকের তালিকা দেখতে পাবেন। এবার নির্দিষ্ট প্রাপক সিলেক্ট করে সেন্ড বাটনে ক্লিক করলে নথিটি ওই প্রাপকের কাছে চলে যাবে এবং আপনি একটি মেসেজ দেখতে পাবেন যে নথি পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করা হয়েছে। এভাবে আপনি মোবাইলে নথি অ্যাপটি ব্যবহার করে নথি কার্যক্রম সম্পাদন করতে পারবেন। ধন্যবাদ।